কবিতার শিরোনাম উপহার। কবি বাদল রায় স্বাধীন। তোমার আসন্ন জন্মদিন শুভেচ্ছা স্বরূপ একটি উপহার দেব ভেবেছিলাম, তবে তার আগে তোমাকে একটি প্রশ্ন করা হবে এবং উত্তরের উপর নির্ভর করে পাল্টে যেতে পারে উপহার সামগ্রীর ধরন। তবে উপহারগুলো হবে সম্পূর্ণ ব্যতিক্রম, যা এ পর্যন্ত কেউ কাউকে দেয়নি। তোমাকে প্রশ্ন করা হবে, তুমি কি নিউটনের প্রথম সূত্রের মতো একই গতিতে চলবে, নাকি গতিপথ পরিবর্তন করবে? যদি বলো হ্যাঁ, তবে তোমাকে দেওয়া হবে একটি 100% হালাল সাবান, তসবি ও জায়নামাজ, যা পেয়ে পাক পবিত্র হয়ে স্রষ্টার কাছে ক্ষমা প্রার্থনার সুযোগ পাবে। আর উত্তর যদি না বোধক হয়, তবে দেওয়া হবে অনেকগুলো এইডস প্রতিরোধী সামগ্রী, যাতে তুমি এইডসে আক্রান্ত না হও। বলবে, এমন ব্যতিক্রম উপহার কেন? তার উত্তর হলো, তুমি যে বারো বিলাসিনী। এরপর হয়তো প্রশ্ন করবে, তবে উপহার কেন ধিক্কার না দিয়ে? তার উত্তর হলো, না জেনে হলেও যে তোমাকে ভালোবেসে ফেলেছিলাম মাত্র কয়েকটা দিনের জন্য।